তোমার পদচারণায় মুখরিত হবে আমার রুগ্ন হৃদয়ের বেসামাল আঙিনা। অপেক্ষার প্রতিটি ক্ষণ যেন সমুদ্র সৈকতে অশান্ত ঢেউ, অবিরাম আছড়ে পড়া তীর ভাঙা কান্নার মতো। দিবানিশি কেটে যায় আপন গতিতে, বিরামহীন পথ চলায় ক্লান্ত শরীর। নিদ্রাহীন অষ্টপ্রহর কেটে যায় তোমারই প্রতীক্ষায়, তবুও বাজে না কানে তোমার আগমনী বার্তা। কত বসন্ত পেরিয়ে গেল এলোমেলো ভাবনায়, আশার হাল হয়নি ছাড়া আজও তোমাকে স্বপ্ন দেখার। বিজলি চমকানো আলোর পথ হেঁটেছি একাকী, পিছপা হয়নি কভু। মানুষ পটে ভেসে ওঠে তোমার মুখখানি, অদম্য উচ্ছ্বাসে সাহসী হই অজানা পথ চলায়। অমাবস্যার ঘোর অন্ধকারে পর্বত পাড়ি দিয়েছি, ভয় করিনি কোনো কিছুই। মনে প্রবল ইচ্ছে শক্তি অপ্রতিরোধ্য করেছে আমায় তোমার সান্নিধ্য লাভে। কান ফাটা বজ্রপাতের শব্দ আমাকে থামাতে পারেনি। প্রচণ্ড আকাঙ্ক্ষায় কাতর আমি তোমার ভালোবাসায় সিক্ত হব বলে। আজও তোমার পথ পানে চেয়ে থাকি, কাঙ্ক্ষিত উপস্থিতি আমাকে হাসাবে বলে। জীবন খাতা থেকে অনেকখানি বছর কেটে গেল, হারিয়ে যাওয়া সেই তোমাকে আজও প্রত্যক্ষ করিনি। তোমার মায়া ভরা মুখখানি আমাকে লণ্ডভণ্ড করে দেয় সারাক্ষণ, তীব্র বেগে হানা দেয় বুকের পাঁজরে, মনে জাগে চরম হতাশা, হৃদয় স্পন্দনে যেন ভূকম্পন, বর্ণহীন হয়ে যায় জীর্ণ দেহ, দেহের হাড় গোড় ভেঙে যায় পালাক্রমে। স্বপ্ন থেকে যায় অবশিষ্ট হৃদয়ে স্মৃতিতে। শেষবেলায় নিবু নিবু জীবন প্রদীপ, তীব্র আকাঙ্ক্ষা জ্বলে ওঠে অন্তরে। দুহাত প্রসারিত তোমারই অপেক্ষায়, চেতনার মৃত্যু নেই অনুভবে, স্মরণে রয়ে যাবে চির অম্লান। অপেক্ষা প্রিয় তুমি একটি চেতনার নাম।